আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea. প্রতিদিনের মতো আজকেও একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে কিছু কিছু রোগী আছে যে তারা এক সপ্তাহ ধরে না খেয়ে থাকে, তিন দিন, চার দিন, পাঁচ দিন ধরে না খেয়ে থাকে, তারপরও মনে হয় যে লোকটা সুস্থ। আসলে এটা কিভাবে সম্ভব? আসুন আজকে এরকমই একটা রোগ সম্পর্কে আজকে কথা বলবো। এটা রোগ বলে আর কি আমি আখ্যায়িত করলাম। তো অবশ্যই আমি এই বিষয়টা নিয়ে পুরো বিশ্লেষণ করে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দেবো আশা করি পুরো ভিডিওতে। তো আপনারা অবশ্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আশা করি। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই দেখেন যে আপনি তো রোগ দেখেছেন, কত রকমের না রোগ দেখেছেন। মানুষের শরীরের মধ্যে রোগের অভাব থাকে না, এক একটা জায়গায় এক এক রকম রোগ দেখা যায়। কিন্তু মানসিক রোগ এটাকেও কিন্তু একটা রোগ বলা যায়, মির্গি রোগ এটাও কিন্তু একটা রোগ বলা যায়, প্যারালাইসিস এটাও কিন্তু একটা রোগ বলা যায়। তো এরকম অনেক রকমেরই রোগ আছে। তার মধ্যে আমি যে তিনটে রোগের কথা বললাম, এই তিনটে রোগের সাথে কিন্তু জিন ও জাদুর সম্পর্ক আছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আমি মনে করব যে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ কি, আমরা যতই বলি না কেন, আমরা যতই ইয়া করি না কেন, জিন জাদুর সাথে এই তিনটে রোগের সম্পর্ক আমরা পাইছি। যেভাবেই হোক আমরা ঘুরে ফিরে এই তিনটে রোগের সাথে আমরা সম্পর্ক পাই, হান্ড্রেড পার্সেন্ট পাই। ভাই আপনি যদি আমার সাথে কথা বলতেছেন এই বিষয়টা নিয়ে, অবশ্যই আমি আপনাকে বিষয়টা বুঝিয়ে দেবো এটা কেন বা কিভাবে সম্ভব, কিভাবে পসিবল। আপনি প্রয়োজন আমার চেম্বারে আসবেন, আমি আপনার সাথে বিষয়টা নিয়ে আমি আপনাকে ক্লিয়ার করে দেবো কেন। হ্যাঁ অবশ্যই এই কিছু কিছু বিষয় আছে যেটা আপনার এমনি হতে পারে, সাধারণভাবে হয়। তো সেক্ষেত্রে এই রোগগুলোর সাথে কিন্তু অবশ্য আমি দেখছি সিক্সটি পার্সেন্ট সম্পর্ক জিন ও জাদুর সাথে আছে, অবশ্যই আছে। দেখেন আপনাকে আমি বলবো যে কিছু কিছু রোগী আছে তারা এক সপ্তাহ ধরে না খেয়ে থাকার পরও লোকটা সুস্থ থাকে কিভাবে? আপনি কি এটার কোনো ব্যাখ্যা আমাকে দিতে পারবেন? আমি বলবো আপনি একজন জেনারেল শিক্ষিত মানুষ যদি হয়ে থাকেন, আপনার কি আমি যদি আপনাকে প্রশ্নটা করি সেক্ষেত্রে কি আপনি আমার ব্যাখ্যাটা দিতে পারবেন, আমাকে বুঝাইতে পারবেন এটা কিভাবে লোকটা সুস্থ আছে? কোন ইয়াতে আছে আপনাদের যে একটা মানুষ না খেয়ে সাত দিন না খেয়ে লোকটা সুস্থ থাকতে পারে, তার পেট ভরা থাকতে পারে, কিভাবে পসিবল? কোন জিনিসটা সে খাইছে, খাওয়ার কারণে তার হজম হয়নি, এক সপ্তাহ ধরে তার পেটের ভিতরে থাকবে? আমাদের ভিতরে যে পেটের ভিতরে যে আপনার অ্যাসিডটা আছে, তো আপনি যেটাই খাবেন না কেন এটা আপনার চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে আপনাকে এটা হজম করে নেবে। আপনি যেটাই খান না কেন আপনারটা পেটে থাকতে পারবে না। তাহলে একটা মানুষ না খেয়ে থাকতে পারে এক সপ্তাহ কিভাবে? এটা কি কোনো ব্যাখ্যা কেউ দিতে পারবে? কোনো ডাক্তার দিতে পারবে? এত সহজ না। এজন্য আমি আপনাকে বলবো এটা কেন হয়, কিভাবে সম্ভব, কিভাবে পসিবল। এরকম অনেক রোগী কিন্তু আমাদের কাছে আসে। আমি বলতেছি বা আমরা বলতেছি ইয়েস, এটা অবশ্যই সম্ভব, অবশ্যই পসিবল।
কিন্তু কেন, এই কেনটার জন্যই আমার এই ভিডিওটা। আপনাদেরকে আমি কেনটাই আজকে ক্লিয়ার করে দেব। আপনারা আমাকে হয়তো একজনে অনেক রকম আমাকে নিয়ে মন্তব্য করতে পারেন, তো ভাই এখানে মন্তব্য আপনি করেন, কি রকম মন্তব্য করবেন কি রকম না করবেন এটা নিয়ে আমার কোনো যায় আসে না। আমি যতটুকু জানি, আমার যতটুকু অভিজ্ঞতা আছে, আমি আমার অভিজ্ঞতা আমি আপনার কাছে শেয়ার করতে চাই। সেক্ষেত্রে আপনার মন্তব্য আপনি আমাকে আমার কাছে প্রকাশ করতেই পারেন, বা আপনার আপনার স্বাধীনতা আছে, আপনি বলতেই পারেন। আশা করি আমার কথাটা পুরোটা শুনবেন, বুঝবেন, তারপরে আমাকে নিয়ে আপনি একটা মন্তব্য করবেন, সেক্ষেত্রে আমি কষ্ট পাবো না। কিন্তু না বুঝে না শুনে যদি আপনি কোনো কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি মনে করবো যেটা আপনি আসলে ভুল করছেন, এটা আপনার ভুল হবে। তো আশা করি আপনি আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি ক্লিয়ার হতে পারবেন। আসুন দেখেন, একটা মানুষ এক সপ্তাহ ধরে না খেয়ে থাকতে পারে, এর দুইটা কারণ আছে। একটা হচ্ছে যদি ওই ব্যক্তির জিনের সমস্যা থাকে, দ্বিতীয়ত যদি ওই ব্যক্তির জাদুর সমস্যা থাকে। অর্থাৎ এই দুইটা কারণ ছাড়া একটা মানুষ না খেয়ে সুস্থ এক সপ্তাহ ধরে থাকবে এটা কোনোভাবেই পসিবল না, কোনোভাবেই পসিবল না। কারণ একটা মানুষকে বেঁচে থাকতে হলে তার পেটে দিনে মিনিমাম তিন থেকে চার লিটার পানি তার পেটে পৌঁছানো তার জন্য জরুরি, এমনকি পাশাপাশি কিছু খাদ্য অবশ্যই তাকে খেতে হবে। তো দেখেন এটা দিনে, আবার এক সপ্তাহ না খেয়ে থাকা তো এটা একেবারে অস্বাভাবিক। কিন্তু এরকম অনেক রুগী আমরা পাই, অনেক রুগী পাই। আমরা এখানে কি পাই দেখেন, যদি কোনো সময় কোনো ব্যক্তির উপরে চালানের মাধ্যমে কোনো জাদু করা হয়, আমি জাদু সম্পর্কে আপনাদেরকে কথা বলি, কেন হয় এটা, কিভাবে হয়, কিভাবে পসিবল। যদি কোনো ব্যক্তিকে চালানের মাধ্যমে কাউকে জাদু করা হয়, আর এই জাদুর মাধ্যমে যদি তাকে কোনো কিছু খাওয়ানো হয় স্বপ্নের যোগে, প্র্যাকটিক্যালি তাকে তার পেটের ভিতরে যদি কোনো কিছু পৌঁছে দেওয়ানো হয়, ওই ব্যক্তিকে খিদা লাগবে না, ওই ব্যক্তি খিদাহীন থাকবে, ওই ব্যক্তিকে খিদা লাগবে না। কারণ কি, তার খাদ্য কিন্তু তার ঠিকই পেটের মধ্যে পৌঁছানো হবে, যে কোনো খাদ্য হোক। মানুষ তো ভাই জাদু করে একটা মানুষকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য করতেই পারে। কেউ আছে বশীকরণের জন্য কাজ করে, কেউ আছে বিভিন্ন আপনার ইয়ার জন্য কাজ করে, মানুষকে ক্ষতি করার জন্য কাজ করে। ভাই এক একজন এক এক প্রক্রিয়া আহ নিয়ে কাজ করে, এক একজন আহ কবিরাজের কাছে যায়, এক একটা ইয়া নিয়ে যায়, এক একটা সমস্যার জন্য যায়, ডাক্তার কবিরাজের কাছে গিয়ে তারা সমাধান খুঁজে। তার মধ্যে এটা একটা বড় সমস্যা, যা মানে মানুষকে চালান করে অনেক সময় অনেক কিছু খাওয়ায়। তো সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তিকে এভাবে খাওয়ানো হয় তাহলে কখনো তাকে খিদা লাগবে না। আমি সংক্ষেপে আপনাকে কথাটা বললাম। তো অবশ্যই যদি কোনো ব্যক্তির জাদুর সমস্যা থাকে তাহলে অবশ্যই ওই ব্যক্তিকে যদি জাদুর মাধ্যমে কোনো কিছু খাওয়ানো হয়, ওই লোকটা নিজের সেন্সের ভিতরে থাকে না, কিন্তু তার পেটে থেকেই খাদ্যটা পৌঁছানো হয়। চালানের মাধ্যমে অবশ্যই সম্ভব, যেটা অনেকেই করে থাকে। আসুন দ্বিতীয়ত যে অপশন, আমি যে জিনের কথা বলছি, জিনের দ্বারাই পসিবল, এটা একমাত্র সাধারণ মানুষের দ্বারা কোনোভাবেই পসিবল না, এটা জিনের দ্বারা পসিবল। কিভাবে পসিবল? একটা পেটের ভিতরে যখন কোনো কিছু আহ সাহায্য ছাড়া, কোনো কিছুর সাহায্য ছাড়া, আপনার ডাক্তার তো একটা মানুষকে যদি কোনো কিছু খাওয়ায়, তার যদি মুখ বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার ওই যে আপনার নাক দিয়ে পাইপ দিয়ে কিন্তু তাকে আপনার স্যুপ বা এই ধরনের কিছু জিনিস আছে, খিচুড়ি পাক করে ব্লেন্ডার করে কিন্তু খাওয়ানো হয় তার পেটের ভিতরে খাদ্যটা পৌঁছানোর জন্য। দেখেন এখানে আপনার সবকিছুই ঠিক আছে, তারপর আপনার পেট ভরা আছে, আপনি খান নাই কিন্তু আপনার পেট ভরা আছে। এটা কিভাবে পসিবল? এটা অবশ্যই সম্ভব, একমাত্র এটা জিনের দ্বারাই সম্ভব। সারা পৃথিবীতে এরকম কোনো এখন পর্যন্ত কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার কেউ এটা নিয়ে তারা ইয়া করতে পারেনি যে একটা মানুষকে কোনো কিছু সাহায্য ছাড়া তার পেটের ভিতরে খাদ্য ঢুকাবে। এটা কার দ্বারাই পসিবল? কার দ্বারাই পসিবল? কেউ বলতে পারবেন? এটা কোনোভাবেই পসিবল না। একটা লোক সুস্থ আছে, তার পেট ভরাও আছে, কিন্তু এক সপ্তাহ ধরে সে আমাদের কোনো খাদ্য সে খায়নি, রান্না করা কোনো কিছু খায়নি, দোকানের কোনো কিছু খায়নি, পানি পর্যন্ত খায় না, তারপর লোকটা সুস্থ আছে। এখানে অবশ্যই আপনাকে বুঝতে হবে যে এখানে সমস্যা সাধারণ কোনো সমস্যা না, তাকে কেউ না কেউ অবশ্যই খাওয়াচ্ছে। একটা জিন যদি আপনাকে পছন্দ করে, মেয়ে জিন বা ছেলে জিন, আপনি যদি মেয়ে হন, আপনাকে যদি কোনো ছেলে জিন পছন্দ করে, আপনি না খেয়ে থাকবেন, এটা কোনো সময় যেন ওই জিন হতে দিবে না। ও আপনাকে খাওয়াবে ঠিকই, কিন্তু আপনার পরিবারের কাছে তারা দেখাবে যে উনি না খেয়ে আছে, ও এটা বোঝাবে, কিন্তু ও আপনাকে ঠিকই খাওয়াবে, আপনি বুঝতে পারবেন না। আপনার পেট সবসময়ের জন্য ভরা থাকবে। তবে ব্যক্তি আপনার এরকম সমস্যার মধ্যে ভুগবে, তার পেটটা থাকবে হালকা একটু শক্ত, তার পেটটা হালকা একটু শক্ত থাকবে, এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ এটা জিনের মাধ্যমে অবশ্যই সম্ভব, তারা খাদ্যটা ওখানে পৌঁছায়, তারা খাদ্যটা ওখানে পৌঁছায় দেয়। তো ভাই, জিন ও জাদুর সমস্যা ব্যতীত অন্য কোনো সমস্যা এই হলে আপনার খাদ্য ভিতরে আসলে ঢোকানো পসিবল না। অবশ্যই এটা একমাত্র জিন আর জাদুর সমস্যা থেকে এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট আছে। তো ভাই, তাহলে একটা লোক অবশ্য পরিপূর্ণ সুস্থ থাকবে যতক্ষণ পর্যন্ত তার পেটের ভিতরে খাদ্য আছে, লোকটা পরিপূর্ণ ফিট থাকবে। তার কিন্তু দিনে মিনিমাম অল্প হলে তো ভাই তাকে খাইতে হবে, না খাইলে সে সুস্থ থাকবে কিভাবে? এক সপ্তাহ পর তো সে অসুস্থ হয়ে যাবে। অনেক রোগী পাইছি এক সপ্তাহ ধরে না খেয়ে আছে, তারপর লোকটাকে আপনি পাঁচজন ধরে রাখবেন, লোকটাকে আপনি শক্তির দিক দিয়ে কোনো দিক দিয়ে মনে হবে না যে লোকটার শক্তি তার কম আছে, সব দিক দিয়ে সে ফিট, স্বাস্থ্য তার বিন্দু পরিমাণ শুকায়নি। এখানে আপনি যদি অবিশ্বাস করেন যে এখানে আসলে জিন জাদুর কোনো সমস্যাই নাই, তাহলে আমি মনে করব যে আপনি সম্পূর্ণরূপে এটা ভুল করতেছেন, আপনার ধারণা ভুল, আপনার সম্পূর্ণরূপে ধারণা ভুল। এই জিনিসটা মাথায় রাখবেন। অবশ্যই যদি এইরকম কোনো সমস্যা কোনো রোগীর দেখা পান, তাহলে অবশ্যই সাথে সাথে আপনি আশেপাশে কোনো আলেম, কোনো অভিজ্ঞ কবিরাজের শরণাপন্ন হয়ে তার ট্রিটমেন্টটা নিয়ে নেবেন। আশা করি খুব দ্রুত ওই রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই সমস্যা একমাত্র জিন ও জাদু থেকেই হওয়া সম্ভব। অর্থাৎ এখানে ডাক্তারের কাছে গিয়ে কোনো সমাধান আপনি পাবেন না। আমি লিখে দিলাম, আমি বললাম আমি লিখে দেবো আপনাকে, এটা সমস্যা কোনো সমাধান ডাক্তারের কাছে পাবেন না। ডাক্তারের কাছে যদি এই রোগীকে নিয়ে যান, সর্বোচ্চ দুই দিন, দুই দিনের ভিতরে আপনার রোগী অজ্ঞান হয়ে যাবে। দুই দিন, আপনি বিশ্বাস করেন বা নাই করেন, দুই দিনের ভিতরে আপনার রোগী অজ্ঞান হয়ে যাবে, বিছানায় থাকবে, আপনার রোগী কথা বলবেন, আপনার রোগীর জবান বন্ধ করে দিবে। যদি এরকম কোনো রোগী পান, আপনি হাসপাতালে একবার নিয়ে যান, আপনাকে একবার কঠিন পরিণতির আপনার হবে। কারণ কি, তখন পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে যায় তার সাথে জিন, পুরোপুরি অ্যাডজাস্ট হয়ে যায়। তার কাছ থেকে যদি ভালোভাবে কোনো জিন আপনি না ছাড়ান বা ট্রিটমেন্ট না নেন, ওই রুগীকে আপনি হাসপাতালে নিয়ে যাবেন, তো আপনার রোগীর খবর আছে। জিনিসটা মাথায় রাখবেন। তো আশা করি আপনারা আমার ভিডিওটা পুরোটাই দেখছেন। আমার ভিডিওটা দেখার পরে আসলে আমি আপনাদেরকে কিভাবে আসলে বুঝাবো এর থেকে আসলে আমার আর কোনো জানা নাই। আমি যেহেতু আমি যতটুকু জানি, যেভাবে পারছি, আমি আসলে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো ভাই, আমার ভিডিওটা এতটুকুই ছিল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।